তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, দিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
চাচু,
একটা মিনিট দাঁড়া।
এখন বলি, আমি তোমাকে একটা কথা বলবো, আর আমি জানি কথাটা শোনার পরে তোমার মন অনেক খারাপ হয়ে যাবে।
তুই জানোস তোর কথা শুনে আমার মন খারাপ হয়ে যাবে, তারপরে তুই বলতে চাইতেছিস। আচ্ছা বল দেখি কি এমন বলবি আমার মন খারাপ কতটুকু আমি দেখবো আজকে।
আমাকে কথাটা বলতেই হবে। আর চাচু, আমি তো কখনোই তোমার কাছে কিছু চাইনি। একটা কথা বলবো, আর এই অনুরোধটা তোমাকে রাখতেই হবে।
আচ্ছা ঠিক আছে যা বল, রাখবো।
তুমি মন খারাপ করবা, কারণ কথার প্রসঙ্গ হচ্ছে আমার মডেল ফয়সালকে।
তুই জানোস না আমি ওর দেখতে পারি না, তারপরে তোর ওর কথা কেন আমার বলতে? ওর কথা বাদে অন্য কোনো কথা থাকলে বল।
না, ওকে দিয়ে বলতে হবে। চাচু, তুমি তো একটা ভুল করে ফেলছো। এখন তুমি ওর উপর যে নির্মম অত্যাচারটা করছো, সেটার জন্য তুমি পরিবারের কাছে ক্ষমা চাইছো, that's fine, পরিবার তোমাকে ক্ষমা করছে, কিন্তু সলিউশনটা আমাদের পরিবারের মধ্যে হয়েছে, প্রপার সলিউশন হয় নাই।
কিসের প্রপার সলিউশন? আর কি সলিউশন লাগবে? আমার পরিবারের মধ্যে সলিউশন হয়েছে না? আমি সবার কাছে মাপ চাইছি না, সবাই বলছি না আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। আমার পরিবার মাফ করছে না? আমার পরিবার তো বলছে ঠিক আছে সলভ, যেটা সলভ হয়ে গেছে এটা নিয়ে আবার কি কথা?
আরে সলিউশনটা তো পরিবারের মধ্যে হয়েছে, কিন্তু যে ভিকটিম তার কাছে গিয়ে তো তোমার ক্ষমা চাইতে হবে।
ক্ষমা চাইতে হবে?
ওকে ওর কাছে ক্ষমা চাইতে হইব? হুম, ওরা যে মারছি কম মারা হয়ে গেছে, ওরা আরো মারতে হইব।
চাচু তুমি এগুলো কি বলতেছো? তুমি একটা ভুল করছো, তোমার ভুলটা তোমাকে বুঝতে হবে। আর ফয়সালের কাছে তুমি ক্ষমা চাও না, এটা ঠিক করো নাই। ফয়সালের কাছে তোমার গিয়ে ক্ষমা চাইতে হবে। ইভেন দো ফয়সাল চায় তুমি জনসমক্ষে জনতার সামনে তার কাছে ক্ষমা চাও।
হুম, কি বললি? হ্যাঁ, এই তুই কি করলি? জনতার সামনে আমি ক্ষমা চাবো,
হ্যাঁ
তা আবার ফয়সালের কাছে? হুম, তুই আর মানুষ পাইলি না। আমার মাথাটা তো তুই গরম করে দিছিস। আমি একটা কাজ করতেছিলাম, আমার কাজের গোষ্ঠী গিলাই দিছিস তুই। ফয়সাল কই? হুম, ফয়সালে তো কম মারা হয়ে গেছে। আমি ওরা এমন পরিমাণে মারমু, ওর পা থেকে মারতে মারতে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করে লাম। ফয়সালের ফোন লাগা, ফয়সালের ফোন লাগা, ওরা আইতে কর, আমি মারমু, ওরা না মেরে আমি ঘুমাবো না।
চাচু তুমি
তোর ওরে ফোন দিতে দিব না, আমি ওরে বাইর করে লইতেছি, দাঁড়া।
চাচু না, তোমার চাওয়া লাগবে না, তোমার ওর কাছে ক্ষমা চাওয়া লাগবে না। তোমার কাছে আমি একটা জিনিস মাত্র চাইছি, সেটাও তুমি রাখতে পারতেছো না। থাক, কারো কিছু রাখা লাগবে না, আমি চলে যাচ্ছি।
মেজো ভাইকে চন্দ্রকন্যার কথাবার্তা শুনে কিন্তু আমার মাথার তার মার ছিঁড়ে গেছে। আমি কিন্তু ওর কথা আর লইতে পারতেছি না। আমি যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটাইলাম, কই দিলাম।
ও তাহলে তোর এই কথা কইছে, মডেল ফয়সালের কাছে যায় রাস্তায় দাঁড়া পাবলিকের সামনে তোর মাপ চাইতে হইব না?
হ্যাঁ,
মাপ চাইতে হইব।
মাপ চাইতে গেছে, তাহলে আমি যাই পাবলিক প্লেসে গিয়ে সবার সামনে গিয়ে মাপ চাই, তিলের খাজানাটা পুরো ক্লিয়ার করে দেই।
মাথা ঠান্ডা কর। বুঝছি আমি, আমার অঙ্কটা মিলতেছে না। ওই সিরাজুল ইসলাম চৌধুরীর সাথে মডেল ফয়সালের কোনো সম্পর্ক নেই, এমনকি কোনো আত্মীয়তা নেই। তারপরে ওই ষড়যন্ত্রটা কেডা করতেছে? তুই মাথা ঠান্ডা কর।
না, আমি মাথা ঠান্ডা করতে পারবো না। আমার মাথা যখন গরম হয়েছে, ব্ল্যাক ডায়মন্ড গরম হয়ে গেছে, এনে কোনো থামাথামি নাই। আপনার অঙ্ক মিললো কি মিললো না এটা আমার দেয়ার বিষয় না। আমার অঙ্ক মিলে গেছে। ফয়সালের যে পরিমাণে মারছি, ওরা মারা হয় নাই, ওরা প্রত্যেকটা গিরায় গিরায় জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে মাইরা ওরা শুয়াই ফেলতে হইব। তারপর আমার মাথা ঠান্ডা হইব, সব ঠিক হইব।
তোরা তো কইছি তুই মাথা ঠান্ডা কর। তুই তো চলো সুপর দিয়া, আর আমি তো চলি তল দিয়া।
শোন, ওই সুরজ দেওয়ান সিরাজুল ইসলাম চৌধুরীর পরিবারের লগে দ্বন্দ্ব কিন্তু হাজার বছরের। তুই একদম মাথা ঠান্ডা কর। তুই ফয়সালের কাছে যা কবি যে আমি রাস্তায় না, জনসভা কইরা হাজার হাজার মানুষের সামনে যা কবি আমি মাপ চাই, আমারে মাফ কইরা দেন, আমি আপনাকে সবার সামনে কইলাম আমি ভুল করছি, আমার মাফ করে দেন, আমি অন্যায় করছি, আমার মাফ করে দেন। হাসস কে?
না ঠিক আছে, যাবো, ঠিক আছে ভাই, আমি ফয়সালের কাছে যাবো, ফয়সালের কাছে গিয়া জনসভার আয়োজন, হাজার হাজার মানুষের সামনে গিয়ে খুব মাফ চাই আমি, আমার ভুল হয়েছে, আমি অন্যায় করছি, আপনারা আমার মাফ করে দেন। এমনি করে মাপ চাইতে চাইতে তিলের খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড একবার মাটিতে ডুবাই দিব।
সিরাজুল ইসলাম চৌধুরী, তুমি ষড়যন্ত্র করো? হ্যাঁ, তুমি এই সুরজ দেওয়ানের পরিবারের লগে ষড়যন্ত্র করো। তিলের খাজা অয়েল মিল কোম্পানিরে তুমি মাটিতে মিশাই দিতে চাও। ওই ষড়যন্ত্রে আমরা কেউ পাড়া দিব না। ফয়সাল, তুই অনেক বড় ষড়যন্ত্র করবি।
আব্বু, আব্বু আমি তো তোমার খুব আদরের ছোট মেয়ে, তেমন কিছুই তো কখনো চাইনি, কিন্তু আব্বু এইবার আমি একটা জিনিস চাইবো, আর যেটা চাইবো সেটা তোমাকে দিতেই হবে আব্বু।
আমার আদরের মেয়ে আমার কাছে চাইবে, আমি দেব না তা হয় কি বাবা? বলো, কি চাইতেছো বলো?
আব্বু তুমি তো বুঝতেই পারতেছো আমি কান্না করতেছি, তুমি দেখতেছো। একটা মানুষ কখন কান্না করে? যখন সে খুব কষ্ট পায়। আমি অনেক কষ্ট পাইছি আব্বু, আর কষ্ট থেকে বলতেছি তুমি এবার আমার কথা শুনবা।
কি এমন কি যে হলো যে তোর কষ্ট দিচ্ছে? কে কষ্ট দিচ্ছে বলতো, ক্লিয়ার কর।
আব্বু এই যে আমার মডেলকে ব্ল্যাক ডায়মন্ড চাচু যে মেরেছে, ঠিক আছে, সেটার জন্য পারিবারিক একটা সলিউশন হয়েছে, চাচু তোমার কাছে ক্ষমা চেয়েছে, তুমি তাকে ক্ষমা করে দিয়েছো। কিন্তু আব্বু যাকে মেরেছে চাচুর কি উচিত না তার কাছে গিয়ে একবার ক্ষমা চাওয়া?
আর এই কথাটাই এই কথাটাই আমি গিয়ে মেজো চাচুকে বললাম। মেজো চাচু কি বলেছে জানো? কি বলে, কেন একটা তিলে খাঁচে কোম্পানির ডিরেক্টর জিএম গিয়ে তার কাছে ক্ষমা চাইবে, জনসম্মুখে ক্ষমা চাইবে? আর যদি ক্ষমা চায় তাহলে তিলে খাজের মান সম্মান নাকি মাটিতে মিশে যাবে। এটা হয় আব্বু? সেটাও আমি মেনে নিলাম। তারপর আমি কি করলাম, যে অপরাধটা করেছে তার কাছে গিয়েছি। আমি ছোট চাচুকে বললাম, তুমি যেহেতু ভুল করে ফেলেছো, তুমি ফয়সালের কাছে যাও, গিয়ে জনসম্মুখে ক্ষমা চাও। তখন তোমার ছোট ভাই কি করেছে জানো? উত্তেজিত হয়ে বলতেছে, কি আমি ক্ষমা চাইবো? ঠিক আছে, আমি এক্ষুনি ফয়সালের কাছে যাব, গিয়ে ওকে মারবো, ওর চুল টুল সব আলাদা করবো, ক্ষমা চাওয়া তো দূরের কথা, ওর হাড় হাড্ডি মাংস সবকিছু আলাদা করে ফেলবো। তখন আমি তাড়াতাড়ি তোমার ছোট ভাইকে আটকেছি আব্বু, নিলে তো ওইখানে গিয়ে ফয়সালকে মেরেই ফেলবে। একবার ভাবো, তোমার ছোট ভাই যেগুলো করতেছে সেগুলো ঠিক করতেছে?
কান্না থামা। একবার এত বড় অন্যায় করছে আর বিচার করেছি, আমার ছেলে মারবে, ফয়সালকে মারবে। হ্যাঁ, এত বড় স্পর্ধা। শোন, আমি বলছি, আমি তো বাবা বলছি, এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান বলছি, এখানে সবাইকে ডাকছি, তোর কান্না থামা, তোর কথা হবে। প্রয়োজন হলে হাজার হাজার মানুষের সামনে যে মাপ চাবে, ক্ষমা চাবে আমার ছোট ভাই। তারা দুই ভাইকে আমি ডাকতেছি, প্লিজ প্লিজ তুই তাদের দুই ভাইকে ডাক, বল আমি ডাকতেছি, যা।
এখনই ডাকো।
কান্না থামা।
মুরব্বী, তেল মুক্ত জীবন চাই, শুধু এটা মাথায় রাখবেন, তেল বাজদের কাছ থেকে দূরে থাকবেন। ভাইয়া জীবনে করে তেল মারবা না মুরব্বী, কাউরে তেল মারার দরকার নাই, তেল দিবেনও না, তেল নিবেনও না। কি যেটা আমার কাজ আমরা সেটা করবো। আমরা মানুষের তো তেল মারার দরকার নাই, ঠিক কিনা? আমাদের চরিত্র থেকে আমরা তেল রাখবো না কোনোদিন। কথা একটাই ভাই, জীবনে করে তেল মারেন না ভাই। আপনি পরিশ্রম করে খাইতেছেন না, পরিশ্রম করে খান, তেল মারবেন কেন? কথা বুঝছেন কিনা ভাই? বৈশা থাকবেন না, কাজ করবেন। মানুষের তেল মারার দরকার নাই, তেল নিবেনও না, তেল দিবেনও না। তেল একটা অভিশাপ ভাই, এটা একটু মাথায় রাখবেন ভাই, একটু সবাই বলবেন ভাই। ভাই ফোনে কথা বলেন, কোনো সমস্যা নাই। যারাই কথা বলতেছেন শুধু একটা কথাই বলবেন যে ভাই আমি তেল মারতেও পারবো না, তেল দিবও না। এই যে তেলবাজি অভ্যাসটা আমাদের বাদ দিতে হবে, ঠিক কিনা? মুখটা টান টান করে কথা বলবেন, সৎভাবে কথা বলবেন। কাকা যাই খান, তেল কম দিয়ে জিনিস খাইবেন। বিষয়টা হচ্ছে কি, তেল কিন্তু খাইলে আপনার শরীরের জন্য ক্ষতি, ক্ষতি কিনা বাবা? হ্যাঁ, এটা কিন্তু ক্ষতি, ডাক্তারের কাছে কিন্তু দৌড়াই দিব। আপনি দুশো টাকা তেল খাইয়া আপনি কিন্তু দুই হাজার টাকা ডাক্তারের কাছে দিয়ে লাইতে হবে। তেল খাবেন না জীবনে, কি তেল থাকবে না, এটাই কাকা।
Chashi তেল দিয়ে বাঁচতেছেন খুব সুন্দর, হ্যাঁ যত কমাইয়া তেল দিতে পারেন, কিন্তু তেল দিয়ে খানার লেগে দেন, কিন্তু মানুষের তেল দিবেন না। কাস্টমার আপনার দোকানের খাবার যেটা স্বাদ ওটা দেখাইব, তেল দিয়ে আনতারবেন আনতারবেন না।
এই কান্না থামা, উত্তেজনা, কান্নাকাটি চলছে। আমার পঁয়ত্রিশ বছরের জীবনে তিলের কাছে অয়েল মিল কোম্পানিতে এরকম কান্নাকাটি উত্তেজনা দেখিনি। কারণ তুই ফয়সালকে অত্যাচার করেছিস, সেই জন্য ওই ফয়সালের কাছে পাবলিকের সামনে তোকে মাপ চাইতে হবে। এই কথাটার সিদ্ধান্ত দিয়েছে তোর মেজো ভাই। আমি তোর মেজো ভাইয়ের পরে আস্থা রাখি। সে কি কারণে পাবলিকের সামনে তোকে মাপ চাইতে বলছে আমি জানি না, সে ব্যাখ্যাটা সে দেবে।
হ্যাঁ বড় ভাই, আমিই বলছি ওই মডেলের কাছে যে মাপ চাইতে, রাস্তায় না, জনসভা করে হাজার হাজার মানুষের সামনে আমাকে ছোট যে মাপ চাইব। কেন মাপ চাইবো সেটা আমি খুব ভালো করেই জানি। আপনি আমার প্রতি আস্থা রাখতে পারেন।
মেজো ভাই যে কথাটা বলছে, এই কথা শোনার পর কারো মাথা ঠিক থাকে। তারপর আমি ব্ল্যাক ডায়মন্ড মাথা ঠান্ডা করে ফয়সালের কাছে চাইতে চাইছি, ওরে বলতে চাইছি জনসভা ডাক দে, এই জনসভার মাঝে হাজার হাজার মানুষের কাছে আমি হাত জোড়া মাপ চাবো, আমার মাফ করে দেন। কিন্তু আপনার কন্যা চন্দ্রকন্যা আমাকে বাধাগ্রস্ত করছে। কেন আমার বাধা দিছে এটার উত্তর জানতে চাই, উত্তর জিজ্ঞেস করেন।
এই কান্না থামা। আমার কথা হইতেছে, এই যে তোর মেজো ভাই পাবলিকের সামনে তোর যে মাপ চাইতে কইছে, আমি তারপরে আস্থা রাখি। এটা একটা খেলা না, সরি আমি বলছি এটা একটা এটা একটা পলিসি হতে পারে। ও জানে কেন তোকে মাপ চাইতে হবে। আমি সিদ্ধান্ত দিতে চাই আমার মেয়ের প্রতি ভালোবাসা থেকে। হ্যাঁ, তুই মাপ চাবি, হাজার হাজার লোকের জনসভায় তুই হাত জড়ো করে বলবি আমার ভুল হয়েছে, আমারে মাফ করে দাও। হি কারেক্ট। আমি জানি না, আমি জানি না ও কেন এই সিদ্ধান্তটা নিচ্ছে। চন্দ্রকন্যা, তোর সিদ্ধান্তটা হবে ফয়সালের কাছে মাপ চাবে।
তুই যা, ফয়সালকে বলে দে, ফয়সালের কাছে ব্ল্যাক ডায়মন্ড যাবে, যা।
हवा में उड़ता जाए मेरे लाल दुपट्टा मलमल, मेरे लाल दुपट्टा मलमल, हो जी हो जी। हवा में उड़ता जाए मेरे लाल दुपट्टा मलमल, हो जी हो জি।
আরে বাপ রে বাপ, এত খুশি কেন আজকে? হ্যাঁ,
আফরোজা, তুমি তো হয়ে গেছো।
কি হয়ে গেছি?
আরে তুমি মডেল হয়ে গেছো। তিন দিন পরে তোমার বিজ্ঞাপনের শুটিং, তুমি মডেল। ব্যাপারটা তুমি একটু ভাবো তো, তোমার কাছে কেমন লাগতেছে তুমি মডেল হিসাবে?
মডেল হয়ে গেছি? ইস, এই ব্যাপারটা যদি আমি তোমারে বুঝাইতে পারতাম আর আমি নিজে বুঝতে পারতাম, তাইলে তাইলে তো আমি আমি পরী হয়ে যেতাম।
পরি?
হ, পরী, পরী হইয়া ডানা মেললে আমি শুধু আকাশে উপরে আর উপরে আরো উপরে খালি উঠতাছি আর উঠতাছি।
আফরোজা, বেশি উপরে উঠো না, তাহলে তো তোমার আমি ধরতে পারব না।
তো কি করবো কও? এই যে দেখো, আমরা যে জায়গাটার মধ্যে থাকি, এই যে পাশের এই যে বস্তি, বস্তির লোকজন, উফ, আমার যে কি মনে হয় জানো, কি যে একটা বিরক্তি, আমার একেবারে ঘৃণা ধরে গেছে। আমার তো একেবারে মাঝে মধ্যে বমি আইসা পড়ে। এই যে তুমি একবার দেখো, এই যে আশেপাশের বস্তির যে পোলাপাইনগুলি, সন্ধ্যাটা হইলে আল্লাহ রে আল্লাহ রাস্তায় বাইর হয়ে যায়, কি যে চিল্লা চিল্লি how cow, বাবা রে বাবা, কাউরে চিনন যায় না, কে তার বাপ কে তার মা, কার পোলাপাইন কে, কোনো পরিচয় নাই। আর গরিব মানুষ হয়ে কোনো লাভ আছে? হ্যাঁ, তুমি চিন্তা করে দেখো, গরিব রে তো কেউ কোনো দামই দিতে চায় না। আর তুমি একবার চিন্তা করে দেখো, বড় লোক, বড় লোক বাড়িতে কি হয়? হ্যাঁ, বড় লোক বাড়িতে তুমি ধরো বড় জোর একটা ছেলে একটা মেয়ে, আহ কি শান্তির সংসার। সন্ধ্যাটা হইলেই বাচ্চারা কি করে, একদম পড়ার টেবিলে, তারপরে সবাই মিল্লা বৈশা চুপ কইরা শান্তিতে টেলিভিশন দেখে, না হয় সবাই মিল্লা গল্প গুজব করে। আহারে কি শান্তি আর শান্তি। আর টেবিলে কি সুন্দর খাওন, একদম তরতাজা কালারফুল, চিকচিক চিকচিক করতেছে। খালি কি খাওন, তুমি কাপড় চোপড়ের কথাই চিন্তা করো, আহ আরে কি সুন্দর সুন্দর কাপড় চোপড়, গয়নাগাটি, আলাদা একটা অবস্থা, দেখলেই তো ভাল লাগে। তুমি জানো আমার তখন কি মনে হয়? ইস, আমার মনে হয় ওই জায়গাটায় আমি বসে রইছি আর তুমি বসে রইছো, শান্তি আর শান্তি।
আসলে তুমি যে বলছো, আমি তো এতদিন ভাবি নাই, এখন থেকে ভাবতে হইব। কারণ এই যে বিজ্ঞাপন যে হইব, বিজ্ঞাপনে যদি টাকা পাইবা, আর এই বিজ্ঞাপনের কারণে যে আওয়াজ হইব আশেপাশে, তোমার তো কেউ ধরে রাখতে পারবে না। তুমি আর আমি বড়লোক পাড়ায় চলে যাবো। আর আমার কাছে সন্তানাদি হয় নাই, অসুবিধা নাই, আমরা বড়লোক পাড়ায় চলে যাবো, ওইখানে গিয়া আমাকে সন্তানাদি হইব।
এইটা একটা ভালো কথা কইছো, এই কথাটা কিন্তু মনে রাখতে হইব। হ্যাঁ আমাগো যদি সন্তানাদি হয় তাইলে হইব গিয়া বড় লোক পাড়ায়।
অবশ্যই অবশ্যই।
বুঝতে পারছি আপনার ছেলেদেরকে আপনি থামাবেন না, কারণ আপনিও তো ষড়যন্ত্রের একটা অংশ।
ওই যে আমার গুরুর দর্শন, একটা ফিলোসফি, সেইটা এস্টাবলিশ করতে চাইছে, আর তো কিছু না।
এটা দর্শন? আমি তো এখানে দর্শনের কিছু দেখতেছি না, আমি তো এখানে যা দেখতেছি সবকিছুই আমার কাছে রাজনৈতিক মনে হচ্ছে।
তেল দেওয়া তেল মারা এই কোম্পানির স্বভাব না।
এই তেল কোম্পানিকে মানুষের কাছে পরিচিত করা।
আমি আপনাকে মানুষ দেখি না, আমি দেখি আপনি একটা পিওর জানোয়ার।
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে বারোটা।
তাই খাই
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ, আহা,
দেন না।
তেল ছাড়া, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota.
আহা, দেন না।